হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমরা এখন কিন্তু গ্রামে আসার পরে বনভোজন শুরু করে দিয়েছি। প্রাকৃতিক এই দৃশ্যতে কিন্তু আমরা এখানে বনভোজন করব। এই যে সব কিছু আস্তে আস্তে আনা হচ্ছে।
এ তোমার কাঠ লাগলো, ওই ছাদের থেকে কাঠ নিয়ে গিয়ে।
গাইস, আমরা তো এখন বনভোজন করব, আর এদিকে হচ্ছে ক্লিন করা হচ্ছে। এখানে কিন্তু অনেক বেশি যে দেখতে পাচ্ছেন নোংরা হয়ে গেছে বৃষ্টিতে। তো গ্রামের পরিবেশ তো বোঝেন, বাচ্চারা পিকনিক করবে। আমরা কিন্তু আজকে রান্না করব, ডিম ভুনা করব, মুরগি রান্না করব, আর হচ্ছে পোলাও রান্না করব। এই হচ্ছে আমাদের আজকের মেনুতে আইটেম। তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, একজন অপরজনকে সাহায্য করবে। আর ওরা যেহেতু শহরে থাকে, এই বনভোজন খুব একটা বোঝে না, তো আমরাও বড়রা কম বেশি একটু সাথে থাকবো ওদের একটু হেল্প করার জন্য। তো এদিকে কিন্তু যে পোলার চাল নিয়ে আসা হয়েছে, সাথে বটি নিয়ে আসা হয়েছে। আর এখানে কিন্তু আমরা গাছের নিচে এই বনভোজনটা করব, কারণ অনেক বেশি গরম পড়েছে গাইস গ্রামে। এখন হচ্ছে এই যে এদিকে মুরগি কাটা হচ্ছে। আজকে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে আমরা বনভোজনটা করব। ডিম আছে, পোলাও। এইদিকে হচ্ছে মারিহা মুরগি কাটতেছে, খুব সুন্দরভাবে কিন্তু মুরগি কাটতেছে। মুরগির পিসগুলো কিন্তু একটু বড় বড় করে রাখবা, ঠিক আছে? সবাই এক একজন এক এক পিস পাবে, এইভাবে করতে হবে। তো এই যে কিন্তু আমরা পুকুর পাড়ে করতেছি। গ্রামের এই দৃশ্যটুকু কিন্তু অনেক ভালো লাগে, যে পুকুর পাড়ে বনভোজন করা। তো তোমার কেমন লাগতেছে? তুমি কেবল তো বিরিয়ানি খেয়েছো, এখন জামা খাচ্ছ কেন বলো? কেন জামা খাচ্ছ? তোমার ক্ষুধা লাগছে? এই যে আনন্দ, এই যে এইখানে, এই যে
এখানে আগে ফেলাই নয়তো ও ময়লা ওই শিরফার করবে না।
আর কয়টা লাগবে? গাইস, মারিহারে দিছিলাম হচ্ছে মুরগি কাটার জন্য, মারিহা কাটছে উল্টো পাল্টা ভাবে। তো এখন আমি একটু সুন্দর করে ফিনিশিং করি। এই বটিতে তো ধার নাই।
কত ছাতা দেখছি।
হ্যাঁ,
দে।
এই দুটার মাথার বাড়ি করে বসা।
গাইস এই যে বনভোজন করতে সবাই যে বসে গেছে, আর চুলোর জালটা কিন্তু অন হয়ে গেছে। ওই যে ওইদিকে তোমাদের ভাইয়া আম খাচ্ছে। আমরা কিন্তু এই যে সবাই আছি, বড়রা কিন্তু আমাদের হেল্প করতেছে।
দেখা দেখা আমাকে দিক তাকায় আমাদের অনেক হেল্প করতেছে।
আমরা এখন জাল দেবো। হ্যালো গাইস, কি
এখন হচ্ছে তেল দেওয়া হবে, কড়াইতে তেল দিয়ে দাও। আর আজকে রাঁধুনি কে?
আমি আর সাকিব।
সাকিব আছো? ও তাজিম, মাহিদ সবই আছে, এর সাথে তুহাও আছে রান্না করতে। আরে কিপটামি করে দেখেন গাইস কতটুক তেল দিছে, এটা বোঝা যাচ্ছে মারিয়া সাংসারিক মেয়ে হবে।
দাঁড়া দাঁড়া,
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দাও।
কে আম খাচ্ছে? তাজিম, তাজিম আম খেতে পারে?
হইছে হইছে।
মরিচ দেওয়া লাগবে ফুপু।
ডিম ভুনার জন্য রেখে দাও না, মরিচ থাক পরে। এটা হচ্ছে গোসে।
যে আমি আল্লাহ কি কিপটে আমাকে বলে কি
আর একটু তেল দাও, আর একটু তেল দাও।
আমার
এখন এতক্ষণ আমাকে মুখের দিক তাকে আমাদের হেল্প করতেছিল, আর এখন একটু কাজ করে হেল্প করতেছে।
আজকে হচ্ছে তিন বউ হচ্ছে ঈদের সালামি দেবে পোলাপানকে, তাই ওনাদের একটা 7 আপ ধরা হয়েছে।
তাতেও না কিপটেমি পানা করতেছে।
ধরেন কাকি
মানে তানিশা আর সাকিব চলে এসেছে বাবুটিকে।
গাইস এবার এখন আমি নাড়াচাড়া দিব।
খড়ি ঠেলে দে তানিশা, খড়ি ঠেলে দে। নিয়েও তো আগে তিন বউ দিয়ে নেই।
গাইস দেখুন কি সুন্দর নাড়তে হয়।
তেল লাগবে
অনেক সুন্দর কালার চলে এসেছে। ওয়াও,
কালারটা সেই।
সাকিব হচ্ছে নাড়ানাড়ি করতে পারে।
আর ভালো লাগে। এখন এই যে মাংসতে পানি দিয়ে দিয়ে হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। আমাকে রান্না মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপর ডিম ভুনা পোলাও রান্না হবে।
জন্য আমরা ডিম ছুলছি।
যা ইনকাম করে মানে গ্রামে থাকলে আমার
ঘরে নিয়ে হয়তো বাড়ানো যায় নাকি? এই যে ডিম দুটা ছোলা শেষ হয়ে গেছে।
আপনার বাসটা বাড়তি গেছে আপনি খরচ।
আমাদের ডিম ছোলা শেষ,
ও সব জায়গায় যাইতে হয়।
মাংস প্রায় কাছাকাছি।
গাইস এই যে এখন কিন্তু এই যে পোলাও রান্না করা হয়ে গেছে, আর এখন হচ্ছে পোলাওটা একটু গমে দিয়ে দিব।
আর সাকিব ওখানে কাম করতেছে জীবনে প্রথমবার।
সাকিব ইট ভাঙতেছে, প্র্যাকটিস করতেছে।
তোমার এক্সপিরিয়েন্স কেমন?
দাও।
গাইস, এই কলা গাছ থেকে কিন্তু কলা পাতা কাটা হয়ে গেছে, আর এখন আমরা ধুয়ে কিন্তু কলা পাতা নিয়ে যাচ্ছি বাসার দিকে। যেহেতু বাচ্চাদের শখ করেছে কলা পাতা করে খাবার খাবে, আর বাচ্চারা হচ্ছে কলা পাতা নেবে ভাবি, এই জন্য চিল্লাচিল্লি করতেছে। কিছু মনে করবেন না গাইস, এরা কিন্তু এরকমই বাচ্চাদের উপর একটুতেই রেগে যায়।
একটুতে
তো কিছু বলার নাই, এরা কিন্তু এদের মা সম্পর্কে অনেক কিছুই বলতে চায়, বলতে পারতেছে না গাইস। তো এখন আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। আমার কিন্তু অনেক ভালো লাগে আমাদের বাসাটা, কারণ হচ্ছে বাসাটা হচ্ছে রোডের সাইডে, আর অনেক বেশি ভালো লাগে আমার কাছে। গাইস, এখন কিন্তু এই যে আমরা চলে যাচ্ছি এই রুমটার ভিতরে, আর এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা আছে, প্রচুর গরম তো গাইস। দেখা গেছে কি যে এই রুমটাতে খেতে ভালো লাগবে। আর ওই দিকে কিন্তু ভাত তরকারি সবকিছু। গাইস, এই যে এখন আমাদের খাবার নিয়ে এসেছে, পোলাও রান্না করা হয়ে গেছে, আর এইদিকে যে কলা পাতায় খাওয়ার আয়োজন চলতেছে।
ভাইজানের জন্য একটা বাটি একটা
তুমি এখন বলো যে এই যে ফার্স্ট কলাই পাতায় খাবার খাবা, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা অনেক ভালো, জীবনের প্রথম।
ছোটবেলায় খাও নাই, শ্বশুর বাড়িতে বুড়ো বেলায় খাচ্ছ?
বুড়ো বেলায় শ্বশুর বাড়িতে খাচ্ছি কলা পাতায় পিকনিক।
হ্যাঁ, সাকিবের অনুভূতি কেমন? আগে পরে খাইছো?
খাইছি তো আগের পিকনিকে আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
সবাই খাবার তো কলা পাতায় দিবেন, ভাত সবাই কমাই দিন। কলা পাতা
আমার ভাতটা বাস পেয়ে দিবা, তরকারিটা
গাইস, এই যে কলা পাতায় যে খাওয়া শুরু করছি। এই যে আছে মুরগির মাংস, ডিম ভুনা, সবার পাতে এখন চলে গেছে ডিম ভুনা। তো এই দিক দিয়ে যে খাওয়া চলতেছে।
আমি ডিম দিয়ে দেবো না।
নেও মশলা নেও, কতটুকু লাগে।
আর তো
এখন এই যে 7 আপ খাওয়া হচ্ছে, ওটুক মায়েরটা দিয়ে দাও।
এটার মধ্যে তুমি নাও।
খাওয়া একদম শেষ পর্যায়ে। তো এইদিকে হচ্ছে
আমি আর খাবো।
খাওয়া শেষ হয়েছে।
বেশি দিন, অর্ধেক দিন।
সবার খাওয়া শেষ,
ওই চার দিন, 8 দিন।
মজা হয়েছে আজকে। এখন হচ্ছে আমি এই যে 7 আপ খাবো গাইজ।
তো খাইয়াও করে দাও গ্লাস। আচ্ছা দেন, সবাই ভাগ করে করে দেন।
আম্মু আমার
আপনি খাই
আল্লাহ হাফেজ দিয়ে দে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।